आज भी जो इब्राहिम का ईमान पैदा अगर शक्ति है अंदाजे गुलिस्तान पैदा। সুবহানাল্লাহ বলেন। আজও যদি আমরা ইমানের বলে বলিয়ান হই, সেই ইব্রাহিম আলাইহিস সালামের মতো শক্তিশালী ইমান আমাদের ভিতরে তৈরি হয়, সে আল্লাহ রাব্বুল আলামিন আজও আছেন, যে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমের জন্য আগুনকে ফুলের বাগান বানিয়ে দিয়েছিলেন, ঠিক কিনা? बातिल से दबने वाले आसमां नहीं हम, सोबर कर चुका है तो इम्तिहान हमारा। Oh, the sky listen, will not be subdued by falsehood. You have tried our steadfastness a hundred times. আল্লামা ইকবাল বলছেন, ও আসমান সাক্ষী থাকো, আমরা বাতিলের কাছে কখনো মাথা নত করি না, বাতিলের কাছে আমরা কখনো নতি স্বীকার করি না। এই পরীক্ষা তুমি আমাদের শত শতবার নিয়েছো, প্রত্যেকবার আমরা উত্তীর্ণ হয়েছি। কথা বলে ঠিক কিনা? ব্রিটিশদের একটা ফর্মুলা ছিল ডিভাইড অ্যান্ড রুল, ভেঙে দেওয়ার শাসন করো, আলাদা আলাদা করো, টুকরো টুকরো করো, শাসন করা সহজ হবে। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, the believers are but brother, so make reconciliation between your brother and fear Allah that you may receive mercy. আল্লাহ বলছেন সূরা হুজুরাত দশ নম্বর আয়াত, বিশ্বাসীরা একে অপরের ভাই। Be he from Bangladesh or from India or from Arab or from Palestine, সে যেই দেশের হোক না কেন আমার ভাই, মুসলমান মানে আমার ভাই। বিশ্বের যে কোনো প্রান্ত যদি মুসলমান মার খায়, আমি বাংলাদেশের মুসলমান ভালো থাকতে পারি। চীন আরব হামারা, হিন্দুস্তান হামারা, মুসলিম है हम, वतन है सारा जहां हमारा। तौहीद की अमानत सीनों में है हमारी, आशा नहीं मिटाना नामो निशा हमारा। কবি আল্লামা ইকবাল বলছেন, আরব আমার, ভারত আমার, চীনও আমার নহে গোপর, বিশ্ব জোড়া মুসলিম আমি, সারাটি জাহানে বেঁধেছি ঘর। সুবহানাল্লাহ বলেন।